আপনার পরিবারে যদি বয়স্ক মানুষ থাকে তাহলে তার জন্য সবচেয়ে আদর্শ ফল হতে পারে এটি। এর নাম হচ্ছে এভোকাডো। বয়স্ক মানুষের হাড় দুর্বল হয়, আর এই ফলটি হাড়কে মজবুত করে। শুধু তাই না, হৃদযন্ত্র ভালো রাখে, অ্যাসিডিটি কমায়, বদহজম থাকলে সেটা সারিয়ে তোলে, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসন করে এভোকাডো। ঝিনাইদহের মাটিতে আমাদের ফারুক ভাইয়ের জমিতে এভোকাডো ঝুলছে। সত্যি চিত্তাকর্ষক এই ফলগুলো এত সহজলভ্য হবে, এত হাতের নাগালে হবে, এটা আমাদের ধারণার বাইরে ছিল। যেদিকে তাকাই শুধু এভোকাডো। আপনার পরিবারে একটি গাছ কেন থাকবে না? বয়স্ক মানুষের জন্য এই ফলটি খুবই আদর্শ। Vitamin K, C, E, B six, potassium, magnesium এই ফলটিতে থাকে। সুতরাং আপনি চাইলে একটি গাছ রোপণ করতেই পারেন বাড়ির ছাদে কিংবা ঘরের আঙিনায়।
আমি প্রথমে লাগানোর পর ভেবেছিলাম যখন দু বছর হয়ে যায় অনেক অনেক রকম কথা কয়, তিন বছর পার করার পর কিছু ফল আসলো, তারপর চার বছরে আরও কিছু বেশি আসলো, পাঁচ বছরে আরও একটু বেশি পাইছি। এই ছয় বছরে মনে করেন যে পুরো ফসল ফল পাইছি, প্রায় চব্বিশ পঁচিশ মণ ফল ভাঙা আমার হয়ে গেছে। এখনও বর্তমান যা আছে তিন থেকে চার মণ এখনও ফল আছে গাছে। হ্যাঁ, বাণিজ্যিকভাবে কেউ যদি করতে চায় আমি চারা থেকে সব কিছু পরামর্শ দিতে পারবো, সে আমার বাগানে আসুক, এসে ঘুরে যাক। এখন চাষ করতে হলে আগে দেখতে হবে, জানতে হবে, জানার পরে তারপরে সব কিছু করাটাই ভালো।